সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল।
মাদক ছেড়ে মাঠে চল।
Football, football.
football <laughs> Football প্রেমী দাদা, নানা, চাচা ও ভাইদের জন্য সুখবর।
তিলকপুর টি স্টার সেবা সংগঠনের উদ্যোগে আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় ম্যাচটি আগামী বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার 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 বিকাল দুইটা ত্রিশ মিনিটে তিলকপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
তিলকপুর টেস্টার সেবা সংগঠনের উদ্যোগে আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় ম্যাচটি আগামী বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার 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 বিকাল দুইটা তিরিশ মিনিটে তিলকপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত কোয়ার্টার ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, শক্তিশালী ডব্লিউএফসি দিনাজপুর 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 বনাম দুর্ধর্ষ নাটোর নাটোর নাটোর।
উক্ত কোয়ার্টার ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, শক্তিশালী ডাব্লিউএফসি দিনাজপুর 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 বনাম দুর্ধর্ষ নাটোর নাটোর নাটোর।
<laughs> মামা, ডব্লিউএফসি দিনাজপুর বনাম নাটোর।
বিশেষ আকর্ষণ, উক্ত খেলায় থাকছে বিদেশি খেলোয়াড়, বিদেশি খেলোয়াড়, বিদেশি খেলোয়াড়।
ধারাভাষ্যকর হিসেবে থাকছে খোরশেদ। উক্ত হাই ভোল্টেজ খেলাটি দেখতে সবাই চলে আসুন বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বিকাল দুইটা তিরিশ মিনিটে তিলকপুর হাই স্কুল মাঠে, তিলকপুর হাই স্কুল মাঠে, তিলকপুর হাই স্কুল মাঠে।
উক্ত হাই ভোল্টেজ খেলাটি দেখতে সবাই চলে আসুন আগামী বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বিকাল দুইটা ত্রিশ মিনিটে তিলকপুর হাই স্কুল মাঠে, তিলকপুর হাই স্কুল মাঠে, তিলকপুর হাই স্কুল মাঠে।
<laughs> মামা, ভুলে যাবেন না, উক্ত খেলায় থাকছে বিদেশি খেলোয়াড়। সবাই আমন্ত্রিত। ধন্যবাদ।